আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, বললাম এরে ভালো আছি। যে গরম পড়তেছে, আপনারাও ভালো নেই, আমরাও ভালো নেই। তারপরেও কি করব, সংসার জীবন চলতেই হবে। তো এটা দেশের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমার বোনে নুডলস তৈরি করতেছে। ওর হাতের নুডলসটা আমার খেতে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। ও মানে একই কোয়ালিটিতে অনেকে অনেক রকম আমরাও রান্না করি, মানে একইভাবে রান্না করলেও মানে স্বাদটা ভিন্ন কী জন্য হয় আমি বুঝি না। এক একজনের হাতের স্বাদ এক এক রকম, মানে ওর হাতের স্বাদটা অন্যরকম, আমার থেকে ভালো লাগে ওর নুডলসটা। ঝরঝরেও হয়, আবার খেতেও মানে খুব মানে মুখে লাগে না। আমার হাতে, নিজের হাতের নুডলস আমার হাতে ভাল লাগে না। আর আমার ছেলে মেয়ে খেতে খেতে এখন বোর হয়ে গেছে, ওদেরও ভাল লাগে না। ওর খালার হাতের নুডলসটা ওরাও খুব পছন্দ করে। তো এই আমার বোনে এখন নুডলসটা বানিয়ে নিচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করতেছে ও কীভাবে নুডলসটা তৈরি করে। দেখবেন ওর নুডলসটা মানে খুব ঝরঝরে হয়। আমি মাংস গরু রোজাতে গরুর গোস্ত দিয়ে, তারপর মুরগির গিলা কলজে দিয়ে ও বানিয়েছে, আবার ডিমও দিছি, সিদ্ধ ডিমও দিছি, আবার এমনি ডিম ভেঙেও দিছি, কিন্তু তারপরও ওই ওরকম স্বাদ লাগে না। আর খেতে খেতে একই ঘেয়ামি চলে আসছে। ওর হাতের মানে নুডলসটা অন্যরকম স্বাদ, এজন্যই ভাল লাগে। তো কি যেন আমি বুঝি না, আপনারাই বলেন তো। একই মানে একইভাবে রান্না করি, কিন্তু একই মশলা একই কিছু দিই, কিন্তু মানে স্বাদটা ভিন্ন হয়। আবার অনেক সময় এক একজনে এক এক রকমভাবে রান্না করে। অনেকে হয়তো নুডলস দেয়, নুডলসের সাথে রসুন বাটা দেয়, তারপরে সয়া সস দেয়, তারপরে টমেটো সস দেয়, কিন্তু আমার থেকে ভাল লাগে না ওগুলো দিলেও। ওগুলো দিয়েও রান্না করছি, এক এক দিন এক একভাবে রান্না করছি, কিন্তু স্বাদটা মানে মুখে ধরে না। এই জন্য তো আমার বোনের খুব সাদাসিধেভাবে, ও কোনো মশলা দেয় না, শুধু নুডলসের মশলাটাই ইউজ করে। আর এইভাবে রান্না করে থাকে, খুব ঝরঝরেও হয়, আবার খেতেও ভাল লাগে। তো ও কীভাবে রান্না করতেছে এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা মানে নুডলস রান্নাটা শেয়ার করলাম। তো বিকেলের নাস্তায় ও নুডলস তৈরি করতেছে, তো আমরা সব ভাই বোন মিলে নুডলসটা খেয়ে নিব, বাচ্চারাও খাবে, এজন্য নুডলসটা ও তৈরি করতেছে। তো একদিন ও জাল পিঠা ওর হাতে জাল পিঠা আর নুডলস তৈরি, এই দুইটা জিনিসে খুব মানে ভাল লাগে আমার থেকে। কিন্তু আমিও জাল পিঠা বানাই, কিন্তু আমার হাতে কেন জানে আমার মানে ভিতরে পুরটা আমার হাতে মজা হয় না। তো এখানে আমরা সবাই হয়তো রেডি হয়ে নিয়েছে, বুঝতেছেন কোথায় যাচ্ছি। তো আমরা সবাই সপরিবারে হঠাৎ করি মানে আমি রেডি হয়েছি আমার শ্বশুরবাড়িতে যাব, হঠাৎ করে মানে আমার শ্বশুরবাড়ি যাওয়াটা ক্যান্সেল হয়ে আমরা যাচ্ছি গ্রিন পার্কে, তাও নোয়াখালীর গ্রিন পার্ক, মানে ওটা রায়পুরে পড়ছে, চৌমুহনী চৌরাস্তা দিয়ে যাওয়া লাগে। তো এখন হঠাৎ করে মানে সিদ্ধান্তটা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি। শুধু আমার আব্বা বাসায় ছিল আর সবাই আমরা যাচ্ছি। তো আমাদের তখন আমাদের বাড়ির সামনে মানে এই পোলটা, মানে তক্তার পোল বলে এটা, তো এ কাঠের পোলের, কাঠের পোল দিয়ে তারপর আমরা সবাই যাচ্ছি। সিএনজি ধরা হয়েছে, মানে অনেক দূরের পথ তো, সিএনজি ভাড়াই মানে অনেক, 3 সিএনজি মানে আমাদের 500 করে 1500, আসতে যেতে 3000 টাকা লাগছে। আবার আমাদের যাওয়ার সময় মানে আমাদের সিএনজিটা সবার আগে ছাড়ছে, কিন্তু আমরা সবার পিছে যেয়ে পৌঁছাইছি, কারণ আমাদের সিএনজিটা ডিস্টার্ব করছিল, মানে অনেকক্ষণ ওটা ডিস্টার্ব করছিল, এজন্য আমাদের যেতে দেরি হয়ে গেছিলো। এই তো এই আমাদের সিএনজিটা মানে এই ডিস্টার্ব শুরু হয়েছে, এখন রাস্তায় মানে থেমে থেমে তারপর ব্রেক নিচ্ছে, এইভাবে করে তারপরে দেরি হয়ে গেছে আমাদের অনেকখানি, সবার পিছে যেয়ে আমরা পৌঁছেছি। তো এইভাবে গ্রিন পার্কটা দেখতেই সুন্দর, মানে আগে অন্যরকম ছিল বলে, মানে এত কিছু ছিল না, মানে এখন নতুন নতুন করে ডেভেলপমেন্ট হতেছে, অনেক কিছু মানে তৈরি করতেছে, অনেক কিছু তৈরি হয়েছে, দেখতেও মানে সুন্দর। আর জায়গাটাও অনেক বড়, মানে অনেক ঘোরার জায়গাটা অনেক বেশি। তো মানে অনেক দূরের রাস্তা, এই মাত্র আমরা তারপরে এসে পৌঁছাইছি এখানে। তো এই গ্রিন পার্কের গেটটাও অনেক সুন্দর করছে, মানে আগে এরকম ছিল না। আমার ভাই, ভাইয়ের বউ মনে হয় এই আমরা সহ তিনবার, এই মানে তিনবারে গেছে ওরা। ওরা আরও আগে দুইবার গেছে, আমাদের সাথে আরেকবার গেল এবার। তো এই তো বাচ্চাদের আনন্দই হয়েছে আসল জিনিস। ওরা দেখুন কি আনন্দ করতেছে, এটাতে উঠতেছে, ওইটাতে উঠতেছে, মানে কি আনন্দ ওদের। এখানে আমার বোনের ছেলে মেয়ে আর ভাইয়ের একটা মেয়ে। তো এই তো পুরো জায়গাটা অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা, পার্কটা অনেক সুন্দর। কিন্তু এখানে এই সাপ দিয়ে পার্ক বানাইছে, মানে সাপ, একটা সাপের এই দেখুন সাপের উপরে বসে আছে মানুষজন। তো এই সাপের মুখ। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে তারপরে বাসার দিকে। আর গরমটা যদি না হতো আরও ভাল লাগতো, কি মানে গরমটা এমন গরম পড়ছে, আবার এখান দিয়ে বাতাসও নাই, মানে কি গরম। তো আসার পরে রাত্রে বৃষ্টি হয়েছিল। তো আমরা মানে আসার পরে বাড়িতে এসে তারপরে আমি আমার শ্বশুরবাড়িতে চলে গেলাম। তো এই তো এখানে আমার ভাইয়ের মেয়ে, তারপরে আমার বোনের ছেলে মেয়ে, ওরা এটাতে উঠছে, মানে ওদেরকে ডেকে আনতে পারতেছি না এখান থেকে, ওরা এটা খেলবেই, মানে ভয় পাচ্ছে না। আমার বোনের ছেলেটা ছোট, কিন্তু ও এটাতে এত আনন্দ করছে, মানে এইভাবে নামে ওইভাবে নামে, মানে অনেক বাচ্চারা ভয় পায় না, ও ভয় পাইতেছে না। অনেক কষ্ট করে ওরে ডেকে তারপর আনছি। তো এই তো আবার আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা এই রাত্রে, রাত হয়ে গেছিলো বাড়িতে আসতে আসতে। তো বাড়িতে আসার পরে কিছুক্ষণ পরে কারেন্টটা চলে গেছে। তো বৃষ্টিটা থামার পরে আমার শ্বশুর বাড়িতে আমরা চলে গেলাম। তো এই আজকের ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্তই শেয়ার করলাম। তো বাড়ির ভিডিও আরও অনেক আছে, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।